নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি। দেখুন আমি দিয়ে দিচ্ছি, আর আধা কাপ ময়দা দিচ্ছি, মোট দেড় কাপ ময়দা দিচ্ছি। তাছাড়া আমি এখানে এখানে লবণ দিচ্ছি আমি দুই আধা চামচের মতো। আর এখানে আমি তেল নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দেখুন আমি এগুলো একটু মিক্স করে নিচ্ছি। দুই টেবিল চামচ তেল দিয়েছি, আর একটু লবণ কম হবে মনে করে দিচ্ছি। আমি এগুলো মিক্স করে অল্প অল্প পানি দিয়ে ডোটা মাখিয়ে নিব। দেখুন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। দেখুন আপনারা ডোটা মিডিয়াম নরম রাখবেন, যাতে আপনারা লুচিগুলো বেলতে সুবিধা হয়। এ শক্তও করবেন না, নরমও করবেন না, এই মিডিয়াম নরম রাখবেন, কারণ ডোটা মাখানো সুন্দর হলে লুচিগুলো বেলতে সুবিধা হবে আপনাদের। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে, আপনারা দেখুন আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে। দেখুন আপনারা এভাবে করে নরম করে সফট করে একটু ডোটা মাখায় নেবেন, যাতে আপনাদের লুচিগুলো সুন্দর হয়, নাস্তাগুলো সুন্দর হয়। দেখুন দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এবার এই পাশে রেখে দেব যাতে একটু, দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে, আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি এই নাস্তার প্রিপারেশনে, পুটের প্রিপারেশনে চলে যাব, চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন আমি এখানে প্যানের মধ্যে আমি দুই তিন টেবিল চামচ তেল দিয়েছি। আমি এখন একটু জালের জন্য একটু তিনটা কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে চিকেন কিমা নিয়েছি, দেখুন এই একটু জালের জন্য নাড়িয়ে দিচ্ছি। মানে এখানে আমি ওই আলু গাজর কিউব করে কেটে নিয়েছি কিমার জন্য, দেখে দিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে মশলা নিয়েছি, দেখুন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিয়েছি আধা কাপ, কিমাটা দিয়ে দিচ্ছি, চিকেন কিমাটা। আমি পুরটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাও দিয়ে দিব, দেখুন একটু লবণ দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে করে পুরটা রেডি করতেছি, আপনারাও সবাই এভাবে করে পুরটা রেডি করে নেবেন। এখন আমি দিয়ে দিয়েছি, আমার পুরটা হয়ে আসবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার পুরটা হয়ে আসতেছে। আপনারা এভাবে করে মিক্স করে আপনারা পুরগুলো রেডি করবেন। আমি এখানে এক চামচ পরিমাণ এই গরম মশলা গুঁড়ো দিচ্ছি। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে এই একটু ধনে পাতা নিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি আমি।
আমার পুরটা রেডি হয়ে যাচ্ছে। দেখুন আপনারা এভাবে করে আপনারা পুরটা রেডি করে নেবেন। এভাবে করে সুন্দর করে পুরটা রেডি করে নেবেন। দেখুন আমি কীভাবে রেডি করতেছি, এভাবে করে পুরটা রেডি করে নেবেন। একটু ঢাকা দিয়ে ঘুরে দিব যাতে আমার পুরটা আরও ভালোভাবে হয়ে যায়। করে দিই। দেখুন আমার পুরটা রেডি হয়ে যাচ্ছে। দেখুন হয়ে গেছে আমার পুরটা। এভাবে করে আপনারাও পুর বানিয়ে নিলে নাস্তা করতে সুবিধা হবে। দেখুন আমার পুরটা হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি পুরটা, নাস্তার পুরটা নিয়ে নিচ্ছি। আমার পুরটা রেডি হয়ে গেছে নাস্তার জন্য। এখন আমি একটু ঠান্ডা করে নেব। এখন আমি যে দেখুন আমি যে ব্যাটারটা রেখেছিলাম, আমি এখন রুটি লুচিটা বেলার জন্য লুচিটা বেলার জন্য আমি এখন দেখুন আমি ডো কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন ডো ডো কেটে নিয়েছি। দেখুন আমি এখন লুচি বেলা শুরু করে দিয়েছি। এভাবে করে আপনারা সুন্দর করে দেখুন আমার কাইটা সুন্দর ডোটা মাখাটা সুন্দর হয়েছে বলে আমার রুটিটা হয়ে যাচ্ছে। দেখুন এভাবে করে আপনারাও বাসায় সবাই ট্রাই করবেন। দেখুন এভাবে করে আপনারা সুন্দর করে বড় করে একটা রুটি এই বেনে বেলে নেবেন। এখন আমার বেলা হয়ে গেছে। আমি এখন নাস্তার জন্য দেখুন আমি প্রথমে বড় এক ভাগ করে আমি আর্ধেক নিয়ে নিচ্ছি। দেখুন এই এভাবে করে আপনারা ফিক্স করে দিবেন। দেখুন আমার সাইজগুলো আমি এভাবে করে সাইজ করে নিয়েছি। আপনারা এভাবে করে দেখুন আমি কিভাবে বটতেছি। আমি কুচি পিন পিঠা নাস্তার জন্য কিভাবে আমি এভাবে করে দিচ্ছি। দেখুন এভাবে করে বটে নেবেন আপনারা, এভাবে করে বটে নেবেন। তারপরে দেখুন আমি এটাও বটে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে করে কুচি পিন নাস্তার জন্য আপনারা। দেখুন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি, পানি লাগিয়ে দিচ্ছি যাতে নাস্তাগুলো খুলে না যায়। দেখুন আমি এভাবে করে নিয়েছি, আপনারাও এভাবে করে সুন্দর করে নিতে চেষ্টা করবেন। খুব সহজ একটা নাস্তা, সবার খেতে ভালো লাগবে। দেখুন আমি এই পুটগুলো এখানে ঢুকিয়ে দিচ্ছি, পুটগুলো এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিচ্ছি যাতে আমি নাস্তাটা কিভাবে রেডি করতেছি। দেখুন আমি এখন যে পুটটা রেডি করেছি সেই পুটটা দিয়ে আমি এই নাস্তাটা, দেখুন চিকেন পুটটা রেডি করেছি, সেই পুটটা দিয়ে আমি নাস্তাটা কিভাবে রেডি করছি আপনারা দেখে নেন সবাই। এই বাসায় সবাই মিলে একবার ট্রাই করবেন, পরিবারের জন্য, গেস্টের জন্য, সবার জন্য একবার ট্রাই করবেন।
দেখুন আমি এভাবে করে নাস্তাটা বটে বটে নিচ্ছি। দেখুন আপনারা সবাই এবার এভাবে করে কুচি করে দেবেন। দেখুন এভাবে করে কুচি পিন করে দেবেন। তাছাড়া আবার আমি এটা এই মাথাটা এভাবে করে পিন করে দিচ্ছি। দেখুন দেখুন আমার নাস্তাটা হয়ে যাচ্ছে। আরেকটা আরেকটা নাস্তা আমি আবার পুট ঢুকিয়ে নিব। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বারবার। দেখুন এভাবে করে পুট ঢুকিয়ে নেবেন। দেখুন এভাবে করে আমি যে পুটটা রেডি করছি সে পুট দিয়ে আমি চিকেন পুট দিয়ে আমি নাস্তাটা রেডি করছি। দেখুন আপনারা সবাই এভাবে করে নাস্তাটা রেডি করে নেবেন। দেখুন এভাবে চামচ দিয়ে এভাবে সেটিং করে নেবেন। দেখুন একটু একটু পানি লাগিয়ে নেবেন, এই মাথাটা এভাবে করে এড করে দেবেন। আর আমি এইখানে কুচি পিন মেরে দিচ্ছি। দেখুন এভাবে করে সুন্দর করে আর একটু সুন্দর করে পিন করে দেবেন। আর এই মাথাটা আমি এভাবে করে অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি এখন নাস্তা চুলায় প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন আপনারা, দেখুন আমার নাস্তাটা সব রেডি হয়ে গেছে। দেখুন আপনারা, দেখুন আমার নাস্তাটা সব রেডি হয়ে গেছে। আমি এখন একটা একটা করে এই তেলে ছেড়ে দেব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। দেখুন দেখুন আমি নাস্তাগুলো সব দিয়ে দিচ্ছি একে একে করে, এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে করে নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে আমার নাস্তাটা কালার এসে যায়। দেখুন আপনারা এভাবে করে দিবেন, সবাই উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, উল্টিয়ে পাল্টিয়ে দিবেন।
আমি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে আমার নাস্তাটা কালার এসে যাচ্ছে। দেখুন আপনারা এভাবে করে একে একে করে সব নাস্তাগুলো এগুলো এরকম করে কালার নিয়ে আসবেন। কালার একটু বাদামি হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। নাস্তা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো কালার এসে যাচ্ছে। এভাবে করে আপনারা সব নাস্তাগুলো বানিয়ে নেবেন, বানিয়ে তেলে ছেড়ে দেবেন যাতে বাদামি কালার হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন।
দেখুন আমার নাস্তাটা এই কালার আসছে, আসে যাচ্ছে, আর একটু হতে হবে। দেখুন আর একটু কালার আসে গেলে আমি নামিয়ে নেব। দেখুন আমার নাস্তাটা সবগুলো কালার এসে যাচ্ছে, আর একটু কালার এসে গেলে আমি নামিয়ে নেব। আমি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে আমার কালারটা পুরোপুরিভাবে পুরোপুরিভাবে এসে যায়, যাতে ওই তো আসে যাচ্ছে কালার। আমি একটু পরে নামিয়ে নেব। দেখুন হ্যাঁ, আমার কালারগুলো, আমার নাস্তাগুলো কালার এসে গেছে। আমি এখন এক এক করে নামিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, দেখুন আমার কালারগুলো এসে গেছে, আমি এক এক করে নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে, আমি নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি আর কয়টা নাস্তা আছে এগুলো দিয়ে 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 দিচ্ছি। দেখুন এভাবে করে আপনারা নাস্তাগুলো বানিয়ে নেবেন। দেখুন আমার নাস্তাগুলো দেখুন আমার নাস্তাগুলো হয়ে আসছে। দেখুন এভাবে করে আপনারা সব নাস্তাগুলো ভেজে নেবেন। দেখুন আমার নাস্তাগুলো কালার এসে যাচ্ছে। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে আপনারা নাস্তাগুলো ভেজে নেবেন। দেখুন আমার নাস্তাগুলো কালার এসে যাচ্ছে। একটু পরে নামিয়ে নেব আমি। দেখুন কালারটা এসে যাচ্ছে। আমি একটু পরে নামিয়ে নেব। আমার সব নাস্তাগুলো হয়ে আসছে।
দেখুন আমার নাস্তাগুলো হয়ে আসছে, আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা হয়ে গেছে। এখন আমি চুলের আঁচটা বন্ধ করে দিব। দেখুন দেখুন আমার নাস্তাগুলো সব হয়ে আসছে। আপনারা দেখুন, আপনারা সবাই সবাই আপনারা এভাবে করে নাস্তাগুলো দেখুন আমার নাস্তাটা হয়ে আসছে। আমি এভাবে করে আপনারা সবাই এভাবে করে একবার বাসায় ট্রাই করবেন পরিবারের জন্য, গেস্টের জন্য। আমার রেসিপিটি ভালো লাগলে দেখুন আমার নাস্তাটা কি মুচমুচে হয়েছে। দেখুন আপনারা, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে নাস্তাটা বানিয়েছি সেই নাস্তাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি ভাবে মুচমুচে হয়েছে। আপনারা সবাই পরিবারের জন্য, গেস্টের জন্য বানিয়ে দেখবেন একবার বাসায়, খেতে অনেক সুস্বাদু মজাদার একটি রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য আপনাদের সাথে খোদা হাফেজ। আপনারা এই আর অন্য কোনো দিন ভিডিও ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আসসালামু আলাইকুম। আজকে বিদায়।